তো মুরগির বাচ্চা আসার আগে এই মুরগির বাচ্চা কিন্তু একটা মানুষের থেকে বেশি যত্ন নিতে হয়। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও খুব ভালো আছি। তো খুব আনন্দে দৌড়ে চলে আসলাম খামারে, একটু হাঁপানি হাঁপানি ভাব লাগতেছে। আজকে এই মাত্রই ফোন দিছিল, ফোন দিয়ে বললো যে ভাই আপনার বাচ্চা রেডি, আজকে রাত্রে যেহেতু বাচ্চা আসবে। তো বাচ্চা আসার আগে আমার ফার্মে কিছু কাজ আছে, এই কাজগুলো আসলে ঠিকঠাক আছে কিনা দেখার জন্য আমি চলে আইছি। আর হচ্ছে যে ব্রুডারগুলো দেখতে পারতেছেন, এই ব্রুডারগুলো ঠিকঠাক মতো আছে কিনা এটা দেখার জন্য, লাইট টাইট ঠিক মতো জ্বলতেছে কিনা, বা এই যে এখানে তুষ দেয়া আছে, তুষগুলা হিট দিতে হবে রোদ্রে। যেহেতু বাচ্চা ছাড়ার পরে যদি আমি হিট দেই, বাচ্চার জন্য কিন্তু তুষের ভিতরে ঠিকঠাক মতো হিটটা লাগবে না। এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে, লাইট ঠিকঠাক মতো জ্বলতেছে কিনা। এখানে 4টা করে লাইটের সিস্টেম করা আছে। যেহেতু গরমের দিন, আমরা এখানে যে একটা লাইট লাগানো আছে জাস্ট চেক করার জন্যে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যদি রোটারে এরকম ইয়ার হোবারের মাঝখানে যদি লাইট লাগান তাহলে কারেন্ট টারেন্ট যেন হয়ে না থাকে, এটা খেয়াল রাখতে হবে, খুব সাবধান। তো মুরগির বাচ্চা আসার আগে আপনি যে স্থানে মুরগির বাচ্চাগুলো রাখবেন, এই অবশ্যই সেই স্থানটাকে সুন্দরভাবে পরিপাটি করে নেবেন, ঠিক আছে? আমরা যেমন ভাত খাবার আগে প্লেটগুলো সুন্দরভাবে হুইল পাউডার দিয়ে বা হুইল দিয়ে ধুয়ে নিই, ঠিক আছে? তো এটাও তেমন, এই মুরগির বাচ্চা কিন্তু একটা মানুষের থেকে বেশি যত্ন নিতে হয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর আপনারা যারা মুরগি পালন করবেন, যে কোনো মুরগি পালতে পারেন, ফার্মি মুরগি আছে, পোলট্রি আছে, ব্রয়লার আছে, সোনালি আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা পালতে পারবেন। আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, New Farm Tips, কারণ এখানে আমি একদম ডে ওয়ান থেকে 60 দিন পর্যন্ত, ঠিক আছে, এর ভিতরে যে কাজগুলো থাকে মুরগির বাচ্চার, আপনি প্রত্যেক ঘন্টায় প্রত্যেক মিনিটে কি কি করবেন, আপনাকে কিভাবে যত্ন নিতে হইব, সব কিছু কিন্তু আমি ভিডিওতে একদম ছোট করে 1 মিনিট 1.5 মিনিট করে ছোট ছোট করে আপনাদের বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব একদম ডিটেলসে, কোনো বাচ্চা যেন ক্ষয়ক্ষতি না হয়। আশা করি এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।